জানেন কি, যে কোনো সমস্যার সমাধান যেটা আমরা ভাবি, পরিকল্পনা করি যে এভাবে সমাধান হয়তোবা সম্ভব, সেই সমাধান কল্পনায় যতটা সুন্দর হয় বাস্তবে ততটা, বাস্তবায়নের বেলায় ততটা সহজ হয় না। কেন জানেন? এর একটা বড় কারণ হচ্ছে আমাদের মানসিকতা, মাইন্ড সেট আপ। মানে অনেকটা এরকম, আমরা যে যা জানি, যে যা মানি, সচরাচর সে সেখান থেকে বেরোতে চায় না। সেটা যে কোনো সমস্যার বেলায়, যে কোনো সমস্যা সমাধানের বেলায় যখন আমরা বলি যে এটা এভাবে করলে মনে হয় ভালো হয়, কিন্তু বাস্তবে সেটা ওইভাবে করা, মানানো যে কোনো পরিস্থিতিতে সহজ নয়। আর সহজ নয় বলেই এরকম অনেক ঘটনা আছে যেগুলো খাতা কলমে, কথায়, লেখায় সমাধান হয়ে গেছে, কিন্তু বাস্তবে বাস্তবে সেগুলো আর সমাধান হচ্ছে না। হলেও যেভাবে চিন্তা করা হয়েছিল সেভাবে হচ্ছে না। ওই যে বললাম, এর একটা অন্যতম বড় কারণ হচ্ছে আমাদের মানসিক অভ্যাস, যার ফলে আমরা যে যা জানি, যে যা মানি, সেটাই ধরে রাখার, সেটাকেই আঁকড়ে ধরে রাখার একটা প্রবণতা মানুষের মস্তিষ্কের মধ্যে আছে। আর আছে বলে সমস্যাগুলো যত সহজে খাতা কলমে ভাবনা চিন্তায় সমাধান হয়, বাস্তবে সার্বজনীনভাবে বা যাদের উদ্দেশ্যে করা সেগুলো আসলে বাস্তবায়নে অনেক সমস্যা হয়। আর হয় বলেই দেখবেন যে কোনো সমস্যা যত সহজে সমাধান করা যায় কথায় কাজে।